বাংলাদেশকে ভারতের তাবেদার হতে আমরা দিব না, প্রয়োজনে জীবন দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই রৌদ্রোজ্জ্বল সুন্দর সকালে মাদার অফ ডেমোক্রেসি, আপসহীন দেশনেত্রী, বাংলাদেশের সতেরো কোটি মানুষের হৃদয়ের মধ্যমণি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, ফরমাইশি সাজা বাতিল, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, ছাত্র দলের জীবন্ত কিংবদন্তি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সফল সভাপতি, অবিভক্ত ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক বিএনপি সভাপতি হাবিবুন নবী খান সোহেল, ছাত্র দলের সাবেক বিপ্লবী সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সাবেক বিপ্লবী সফল সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল সহ সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন। আজকের মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ত্যাগের মহিমায় সমুজ্জ্বল, বিএনপির দুঃসময় যখনই আসে, যখনই দানবের কালো হাত বিএনপির উপর পড়ে, তখনই তিনি সামনে এসে বুলেটের মুখে মুখ উঁচু করে বিএনপির নিশানা হাতে তুলে নেন। বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, ছাত্র রাজনীতির কালোত্তীর্ণ অহংকার, ছাত্র রাজনীতির অহংকার, যিনি ছাত্র দলকে শুধু সুসংগঠিত করেননি, ছাত্র দলকে সুসংগঠিত করতে গিয়ে ওই স্বৈরাচার এরশাদের দেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনীর, পেটুয়া বাহিনীর গুলিতে আহত হয়ে এখনো দুঃখে দুঃখে সেই দহন যন্ত্রণা সহ্য করছেন বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমরা ওনাকে আজকের এই সভায় উপস্থিত থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। হাবিবুন নবী খান সোহেলের মতো ছয় ফিট সাহস, যার উচ্চতা থেকে তার যার বিনয় অনেক বেশি, এই বিনয়ী মানুষটা, ভদ্র মানুষটাকে কেন কারাগারের চার দেওয়ালের ভিতরে বন্দী থাকতে হবে?
আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলের মতো মেধাবী নেতৃত্বকে কেন কারাগারের অন্তরীণ থাকতে হবে? কেন আজকে হাজার হাজার নেতৃবৃন্দকে সাজা দিয়ে কারাগারে প্রেরণ করা হলো? কারণ আমরা শহীদ, আমরা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে লালন করি। তাই বাংলাদেশকে ভারতের তাবেদার হতে আমরা দিব না, প্রয়োজনে জীবন দিব, কিন্তু ভারতের তাবেদার, ভারতের কাছে গোলামি আমরা করব না। এই আদর্শ লালন করে বলেই আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বছরের পর বছর বন্দী। আমরা এক বৃহৎ দানবের বিরুদ্ধে যুদ্ধ করছি, ওই নস্যি শেখ হাসিনাকে আমরা পরোয়া করি না। আজকে এই দানবকে বাংলাদেশ থেকে আউট করতে হবে। আমরা যে ইন্ডিয়া আউট কর্মসূচি নিয়েছি তাকে সফল করতে হবে। বন্ধুরা আমার, এই দানবকে আউট করতে পারলেই এদেশে গণতন্ত্র ফিরে আসবে, আইনের শাসন ফিরে আসবে, এই দেশের মানুষের মানব অধিকার ফিরে আসবে। বন্ধুরা আমার, বক্তব্য দিবেন আজকের সভার প্রধান অতিথি। ওনার বক্তব্য, মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিশ কোটি বাংলাদেশের নয়নের মণি দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। হাবিবুন নবী খান সোহেল মুক্তি পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।